প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের এন্ট্রি নং বাহান্নর নিয়োগ পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে বিমান সেনা এন্ট্রি নং বাহান্নর সকল ট্রেডের নিয়োগ পরীক্ষার সময়সূচি জানিয়ে দিব। তার আগে আপনারা যারা বিমান সেনা পদে আবেদন করেছেন, তো আপনাদের জন্য ফাইটার্স বিমান সেনা গাইডটি আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি।
তার আগে।
তো আপনারা স্ক্রিনে যে বইটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ফাইটার্স বিমান সেনা গাইড। তো এটা আমার কাছে পিডিএফ আকারে সংরক্ষিত রয়েছে। তো এই বইটি যদি আপনি সংগ্রহ করেন তাহলে কিন্তু সকল ট্রেডের পূর্ণাঙ্গ প্রস্তুতি আপনি গ্রহণ করতে পারবেন। তো আশা করি বইটি সংগ্রহ করলে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটা ফলাফল করতে পারবেন। তো বইটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ দিলেই কিন্তু আমি আপনাদেরকে বইটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো ভিউয়ার্স, আপনারা যারা বিমান সেনার টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন তো আপনারা কিন্তু অনেক দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, কারণ পূর্বে যে লিখিত পরীক্ষার সময়সূচিটা প্রকাশ করা হয়েছিল সেখানে কিন্তু আপনাদের চার থেকে পাঁচ তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তো এই বিষয়টি কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ক্লিয়ার করা হয়েছে। তো এখানে কিন্তু নোটিশ বোর্ডে জানিয়ে দেওয়া হয়েছে যে টেকনিক্যাল ট্রেডের লিখিত পরীক্ষা কখন থেকে অনুষ্ঠিত হবে। তো আপনারা একটু লক্ষ্য করবেন যে এখানে কিন্তু নোটিশ বোর্ডে বলা হয়েছে যে airmen রিক্রুটমেন্ট এন্ট্রি নং বান্ন আবেদনকারীগণের নিয়োগ পরীক্ষা আগামী এগারো সেপ্টেম্বর দু হাজার তেইশ থেকে পর্যায়ক্রমে শুরু হবে। ট্রেড ভিত্তিক পরীক্ষার সময়সূচি সার্কুলারে সার্কুলারে দেওয়া তারিখ অনুসারে ক্রমান্বয়ে প্রকাশ করা হবে। আগামী চার সেপ্টেম্বর থেকে কোনো পরীক্ষা শুরু হবে না। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে আগামী চার সেপ্টেম্বর থেকে কিন্তু কোনো ধরনের পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো আপনারা যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছিলেন তো আপনাদের দুশ্চিন্তার কিন্তু কোনো কারণ নেই। তো আগামী চার সেপ্টেম্বর থেকে কিন্তু কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো এখন যদি আপনার তো এখন যদি আমরা একটু পূর্বের যে আপনার সময়সূচিটা প্রকাশ করা হয়েছিল সেখানে যাই, তো পূর্বের যে সময়সূচিটা প্রকাশ করা হয়েছিল সেখানে কিন্তু এগারো সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখ থেকে লিখিত ও অন্যান্য পরীক্ষার সময়সূচি অনুষ্ঠিত হবে এমনটা কিন্তু বলা হয়েছে। তো এখানে আরেকটা বিষয় কিন্তু ঘোলাটে করে দিয়েছিল তারা যে চার থেকে ছয় সেপ্টেম্বর চার থেকে ছয় সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখে টেকনিক্যাল ট্রেড পুরুষ প্রার্থীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এ কারণে কিন্তু আপনারা যারা টেকনিক্যাল ট্রেড আবেদন করেছিলেন তারা অনেক দুশ্চিন্তার মধ্যে রয়েছিলেন। তো আপনারা নিশ্চিন্তে থাকেন যে আপনাদের পরীক্ষা কিন্তু এগারো সেপ্টেম্বর থেকে অনুষ্ঠিত হবে। তারপর কিন্তু পর্যায়ক্রমে আপনাদেরকে লিখিত পরীক্ষার সময়সূচিগুলো প্রকাশ করা হবে এবং এখানে যে সময়সূচিগুলো দেওয়া আছে এই সময়সূচির ভিত্তিতে কিন্তু আপনাদেরকে লিখিত পরীক্ষায় ডাকা হবে। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।